রমজানে মানুষের পরিবর্তন দেখে আপনারা হাসবেন না, কারণ রমজান মাসটায় আসে মানুষকে পরিবর্তন করার জন্য। এই পোস্টটা আমি একটা ভিডিওতে দেখছিলাম। তো হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ভিডিওটা স্টার্ট করছি প্রথম রোজার দিন থেকে। প্রথম রোজার দিনে আমি কি কি রান্না কি বা কী কী রান্নার জন্য মানে পুরো রোজার কাজে লাগবে রান্নার প্রসেসগুলো করে রাখছিলাম। তো যেমন এখানে আমি ডাল ভিজিয়ে রাখছি, এখানে লাউ শাক কেটে রাখতেছি, কচু শাক আমি ইলিশ দিয়ে রান্না করব, এটার জন্য কেটে নিচ্ছি। তো আমি আপনাদের কাছে একটা কথা শেয়ার করি, যে পোস্টার কথা বলছিলাম যে রমজান মানুষ মানে রমজানে মানুষের পরিবর্তন দেখে আপনারা হাসবেন না, কারণ রমজান মানুষকে পরিবর্তন করার জন্যই আসে। তো এই পোস্টটা আমি একটা ভিডিওতে দেখছিলাম, দেখার পর আমার ভীষণ ভালো লাগছে। তারপরে ভাবলাম যে কেন ঠিকই তো বলছে এটা, কারণ এই রমজানটা আসে আমাদেরকে পরিবর্তন করার জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলা বলতে বলতে এদিকে মমতার বাবার গরুর গোশত নিয়ে আসছিল। তো এটা প্রায় সন্ধ্যাবেলা নিয়ে আসছিল, কারণ আমরা গরুর গোশে ভাগ দিছিলাম। তো ভাগ দেওয়ার ওখানে প্রায় আমরা মানে কতখানি দুই কেজির পার হবে হয়তো বা গরুর গোশ পেয়েছিলাম। আর এদিকে ইলিশ মাছটাও আমি কেটে নিচ্ছি। তো আমি এগুলো কেটে কুটে সব প্রসেস করে রাখতেছি। তো এদিকে কথা বলতে বলতে আমি গরুর গোশটাও ভালো করে ধুয়ে নিচ্ছি সুন্দর মতো, দেখতে পাচ্ছেন। তো আমি ফ্রিজে গরুর গোশ রাখলেও আমি ধুয়ে রাখি, কারণ এক্সট্রা ব্লাডগুলা থাকে যেগুলা মাংসের মধ্যে রাখলে সেগুলো অনেক ক্ষতি করে আমাদের শরীরের জন্য, অনেক ক্ষতিকর। এর জন্য আমি গরুর গোশগুলো সুন্দর মতো ধুয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার এই তো গরুর গোশ ধোয়া হয়ে গেছে। এখান থেকে আমি গরুর গোশ কিছু ফ্রিজে রেখে দিলাম। তারপর ইলিশ মাছ রান্না করব, কচু শাক দিয়ে, মানে অনেক কিছু আইটেম রান্না করব যেগুলো ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। তো গরুর গোশ আমি এখানে রান্না করতেছি, প্রায় এখানে দেড় কেজি হবে। আর এখানে কচু শাক কেটে নিয়েছি আমি, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। আর ওখানে আমি লাউ শাকটা কেটে সুন্দর করে রেখে দিয়েছি, এটা আমি ফ্রিজে ফ্রিজে রেখে দেবো সুন্দর মতো করে। আমি এটা অন্য একদিন রান্না করব, সেটাও আপনাদের মাঝে শেয়ার করব। তো আমি সব কিছু এখানে কেটে এখানেতে এই যে বলতেছিলাম যে আমি কচু শাক রান্না করব মাথা দিয়ে, ইলিশ মাছের আর লেজ দিয়ে আর ঠোঁটা দিয়ে, আর মাছের পিসগুলো আমি রেখে দিব, একদিন সর্ষে ইলিশ রান্না করব, সেদিন আপনাদের মাঝে শেয়ার করব। আর এদিকে আমি ডাল বেটে নিয়েছিলাম, ডাল কিছু আমি ফ্রিজে রেখে দিলাম, কারণ মনতাহা বড়া খেতে ভীষণ ভীষণ পছন্দ করে এর জন্য। আর এখানে আদা রসুন বাটা সব রেখেছি, যেগুলো আগের ভিডিওতে আপনারা দেখেছেন। তো এখান থেকে আমি এই ডালের বড়া বানাবো, দুই ধরনের মসুরের ডাল আর অ্যাঙ্কার ডাল। আমরা এগুলাকে ভোল্ডার ডাল বলি, অ্যাঙ্কার বলি না, তো মানে আপনাদের সুবিধার জন্য বলতেছিলাম। তো এখান থেকে আমি কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ নিয়েছি রিলস ভিডিও করার জন্য, তো সেটা এখানে দেখতে পাচ্ছেন। তো এগুলো এখন আমি ফ্রিজে রাখতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন মানে সব পলিথিনে ভরে নিয়েছি। তো এগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। আর এই তো দুধ, আর ওখানে বাটি বাটি করে আমি মানে ডাল বেটে রাখছি, তারপর অনেক কিছু। আর এখানে আমি গরু গোসের জোগাড় সব দিয়ে দিয়েছি, ঝাল, রসুন, পেঁয়াজ, আদা, আদা বাটা, রসুন বাটা, সাদা ফল কালো ফল সব কিছু দিয়ে আমি হাতে মাখাই গরুর গোশ রান্না করি। তো আমি এটা দুইবারের মতো ভালো করে কষিয়ে নেব। একটু কষানোর পর আমি প্রেশারে সিটি দিয়ে রান্না করি, তাহলে একদম মনে হয় না যে প্রেশারে রান্না করা হয়েছে, একদম কষিয়ে কষিয়ে রান্না করা হয়েছে এরকমটাই মনে হয়।
এই তো
আমি গরু গোশ এদিকে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি কড়াইটা গরম হওয়ার জন্য দিয়েছি, কারণ এখানে আমি যে ডালের বড়াগুলো বানিয়ে নেব এখানে। আর এই তো এখানে মাছ কেটে রেখেছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুন পেঁয়াজ কেটে রেখেছি, সেগুলো আমি ইলিশ মাছ কচু রান্না করবো এই জন্য। আর এখানে আমি তেল গরম হয়ে গেছে, এটার মধ্যে আমি সব একে একে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এটা সবার প্রথমে ভোলার যে ডাল বলি আমরা, সেই ডালের বড়াটা বানিয়ে নিচ্ছি। তারপর আমি মসুরের ডালের বড়াটা বানিয়ে নেব। তো এই যে এখানে আমি সব ডালগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পর একবার উল্টাই দিলাম, দেখতে পাচ্ছেন। তো আমি এখানে লবণটা অ্যাড করছিলাম না, তো আমি আবার কি করলাম, এখানে তেলের মধ্যে লবণটা ছেড়ে দিয়েছি। তো এই যে আমার বড়া বানানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এখন মুসুরের ডালের বড়াগুলো সুন্দর মতো করে বানিয়ে নেব। এই যে তো দিয়ে দিছি এখানে, দেওয়ার পর আমি এই ডালের বড়াগুলো বানিয়ে নিলাম। এই তো আমার ডালের বড়া রান্না করার ফাইনাল লুক আপনাদের মাঝে শেয়ার করে দিলাম, দেখতে পাচ্ছেন। তা আমি এখানে ভিডিওতে বেশি সামনে আসি নাই, কারণ আমার স্ট্যান্ড নাই। আর এদিকে আমি কচু শাক রান্না করবো, এটার জন্য এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর আদা বাটা সব কিছুই দিয়ে দিয়েছি এটার মধ্যে। আমি দিয়ে আমি কচু শাক ইলিশ মাছ দিয়ে রান্না করবো এটার জন্য। তো আমি পেঁয়াজটা রান্না করতেছি ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। তো এখানে আমার পেঁয়াজটা ব্রাউন কালার করা হয়ে গেছে, এটার মধ্যে একটা পানি দিয়ে দিলাম, কারণ পেঁয়াজটা যাতে বেশি না পুড়ে যায়, তাহলে কালো কালো হয়ে যাবে তরকারিটা। তো এটার মধ্যে আমি এখন বেশি কিছু দেবো না, যেহেতু কচু শাক হালকা পরিমাণে আমি হলুদ দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। তো দিয়ে আমি মশলাটা একটু ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি
তো কষিয়ে নেওয়ার পর এটার মধ্যে আমি ইলিশ মাছের ঠোঁটা লেজ দিয়ে দিলাম। দেওয়ার পর মাছটা আমি ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। নেওয়ার পর আমি এটার মধ্যে মানে কচু শাকগুলো দিয়ে দিব। তো এখানে আমি একটা তেজপাতাও দিয়েছি, কারণ ফ্লেভারের জন্য। আমার শুকনা ঝালের আর এই তেজপাতার ফ্লেভারটা ভীষণ ভালো লাগে। তো এই তো আমার কচু শাক দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর কচু শাকগুলো এতটা সুন্দর নিয়ে আসছে, মানে গ্রামের কচু শাক বুঝতে পারতেছেন, আমার আম্মু নিয়ে আসছিল, মানে একদম মানে অল্পতেই পানি দেওয়ার মাত্রই একদম গদগদ হয়ে সিদ্ধ হয়ে গেছিলো। আর এমনিতেও কচু শাক নরম সিদ্ধ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আর ইলিশ মাছ দিয়ে কচু শাক খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি এখানে টমেটোর দুটো ফালি দিয়েছি, কারণ টমেটোর ফালি দিলে একটু যে মুখটা ধরে সেটা আর ধরবে না। তা আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে একটু ঝোল রাখা অবস্থায় মানে নামিয়ে নিচ্ছি কচু শাকটা, কারণ আমি বাগার দিব। তো এখানে আমি দুটা শুকনো মরিচ আর পাঁচফোড়ন, যেটা ডালের মশলা বলি আমরা, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরেই তো আমি এখানে কচু শাক আবার ঢেলে দিলাম। দিয়ে আমি এখন অনেকটা শুকিয়ে নেব কচু শাক।
তো কথা বলতে বলতে দেখতে পেলেন আমার এদিকে গরুর গোশ হয়ে গেছে। আর এই তো আমার কচু রান্নার ফাইনাল লুক, আপনারা দেখতে পেলেন কেমন হয়েছে। আর খেতে অনেক মজা হয়েছিল, কারণ আমি খাওয়ার পর ভয়েস দিচ্ছি। আর এদিকে আমি গরুর গোশটা মানে পানিটা আর একটু শুকিয়ে নেব। তো এখানে ক্যামেরা বন্দি করতে গিয়ে ক্যামেরাতে ধোঁয়া ওঠে, ক্যামেরা অন্ধকার হয়েছে। এই তো আমার কচু রান্নার শাকের ফাইনাল লুক আপনাদেরকে শেয়ার করে দেখালাম।
তো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক টেস্টি হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন বেশি বেশি করে। একটা ভিডিও তৈরি করতে অনেক কষ্ট হয় আর অনেক পরিশ্রম লাগে, আর এডিট করতে তার থেকে আরও বেশি কষ্ট লাগে। রোজা থেকে কাজ করা, আবার ভিডিও এডিট করা, বাচ্চা সামলানো অনেক টাফ মনে হয়। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।